তারা জনগণের উপরে ভরসা হচ্ছে তারা বিদেশিদের উপরে ভরসা তাদের একটু বেশি হয়ে যাচ্ছে তাদের কথাবার্তা যেটা বুঝি তারা সিনিয়র নেতারা কিন্তু সব এখন সাইড লাইনে আছে তারা ফ্রন্ট লাইনে আছে তারা কিন্তু সেই আওয়ামী লীগের কথা বলে আমার কাছে কারণটা খুব স্পষ্ট আপনি জুলাই বিপ্লব কি ছিল বলেন তো জুলাই বিপ্লব চেতনাটা কি ছিল দেশের ভারতীয় আগ্রাসন বিরোধী আর নাহলে এই জেনজির ছেলেমেয়েরা তুমি কি আমাকে রাজার রাজাগার স্লোগান দিত না কে বলেছে সৈরা চার স্লোগান দিত না এটা ভারত বিরোধী আগ্রাসনের একটা বহির প্রকাশ হয়েছে একটা আউটবাস্ট হয়েছে। এটা বিস্ফোরণ হয়েছে পৃথিবীর ইতিহাসে নাই সকল শ্রেণী পেশার মানুষ সকল বয়সের মানুষ আপনি পৃথিবীতে ঘেঁটে দেখেন ছোটো বাচ্চা দেখেন গিয়ে বৃদ্ধ পর্যন্ত নারী পর্যন্ত সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসছে লক্ষ লক্ষ লোক ডাকসু জাকসু এই চাকসু ইলেকশন আমি মনে করি এই জুলাই বিপ্লবের চেতনায় কাজ করেছে কারণ গত একটা বছর বিএনপির যে ভূমিকা আশা করেছিল জাতি তাদের ভূমিকা সেটা নয় তাদের আজকে জাতীয়তাবাদী যারা ভারত বিরোধী নেতা আছে তারা সিনিয়র নেতারা কিন্তু সব এখন সাইড লাইনে আছে যারা ফ্রন্ট লাইনে আছে তারা কিন্তু সেই আওয়ামী লীগের টোনে কথা বলে তারা সেই মৌলবাদী সেই জঙ্গি পক্ষ বিপক্ষ এই সমস্ত কথা তারা বলে আপনি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা তো সব শিক্ষিত তাদের কিন্তু আপনি লুঙ্গি গেঞ্জি দিয়ে ভোট কিনতে পারবেন না তারা শিক্ষিত তাদের কাছে মনে হয়েছে যে এরা এখন যেটা করছে পাশাপাশি তাদের লোকজন বিভিন্ন হাজার হাজার ঘটনা রে টেন্ডারবাজি টেম্পু স্ট্যান্ড দখল করা চাঁদাবাজি করা জমি দখল করা এই দুটো সমন্বয়ে তারা দেখেছে যে একদিকে এরা তো সে আওয়ামী বয়েন ভারতের ন্যারেটিভের সুয়ে কথা বলছে আরেকদিকে তারা দেখেছে এই দলের লোকজন তো এখনই অবস্থা শুরু করেছে এবং আমি কালকে দেখলাম একটা ইয়ে যে এক নেতা বলছে যে বলছে যে সতেরো বছর আমরা কিছু খাইনি আমি অল্প কিছু দেখাইতে দিচ্ছি এর কথা বলছে কি করে কথা বলে ডাকসুর নির্বাচনে বলেছে যে পরে বলেছে ছাত্রলীগের ভোটে শিবির দিয়েছে এখন আপনি দেখেন জগন্নাথ হল তো গ্যারান্টিড ছাত্রলীগের ভোট পেছে দশটা আর তার প্রতিদ্বন্দ্বী পেয়েছে বারোশো ছিয়াত্তরটা ছাত্রলীগের ভোট কে পেল আর ডক্টর মির্জা কালী বলেছে যে ছাত্রলীগের ভোট যদি পেয়েই থাকে ধরলাম তো ভিপি পেয়েছে পাঁচ হাজার ছাত্র দলের এ পেয়েছে চোদ্দো হাজার এই নয় হাজার যদি ছাত্র দলেরই ভোট হয় তাহলে আপনারা এত বছর কী রাজনীতি করলেন ছাত্রলীগের হ্যাঁ তো সব কিছু মিলে আমার যে মূল্যায়ন সেটা হলো যে ডাকস্তু বা এই তিনটা বিশ্ববিদ্যালয় হয়েছে এবং আজকে সবাই আশা করছে যে একই রকম ফলাফল হবে এটাও ওই ভারত বিরুদ্ধে চেতনার বহির প্রকাশ একটা যে এরা এখন ওই আওয়ামী লীগের টুনি কথা বলছে তার মানে এরাও এখন ভারতের আতাত করছে এটার বিরুদ্ধে একটা বহির প্রকাশ হবে বলে আমি মনে করি যে ছাড়া একটা জিনিস কাজ করছি এখানে তিনটা এক নম্বরে হলো তাদের ভারতের ন্যারেটিভ কথা বলা দুই তাদের নেতাকর্মীদের বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসী কর্মকাণ্ড জমি দখল টেন্ডারবাজি ডেম্পো স্ট্যান্ড দখল তিন নম্বর যারা এই ব্যক্তিগুলো যারা নির্বাচিত হয়েছে তাদের ব্যক্তি ইমেজ তাদের ব্যক্তি বিরাট ভূমিকা রেখেছে সেই সাথে ব্যক্তি সাথে তারা যে সমস্ত গঠনমূলক কাজ করেছে করছে এই ডাকসুরতে নির্বাচিত হওয়ার পরে তারা এই অল্প মধ্যে যা কাজ করেছে এগুলি অবশ্যই অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রভাব পড়েছে এসব কিছু মিলে আমি মনে করি এটা তাদের বিশাল বিজয় এবং এটা আমি আজকে একটা ইয়ে দিয়েছি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি সোনাপুর সতেরো নম্বর সোরা একাশি নম্বর আয়ের এটা হলো রসুল ইসলাম যখন মক্কা বিজয় করলেন কামাজের তিনশো একটা মূর্তি ছিল উনি লাঠি দিয়ে একটা করে মূর্তি ফেলেছিলেন এবং এটা বলেছিলেন আয়ের জাহাল সত্য এসেছে মিথ্যা বিলুপ্ত হয়েছে মিথ্যা তো বিলুপ্ত হবেই আমি মনে করি সত্যের জয়

আপনার বাকি ভোটার যারা আছে তাদের মধ্যে একটা বিশাল অংশ আছে যাকে আপনি লুঙ্গি গেঞ্জি দিয়ে ভোট কিনে ফেলতে পারবেন লুঙ্গি শাড়ি দিয়ে এর মধ্যে বেশ কম আছে তারা এতটা সচেতন নয় যদি এখন সোশ্যাল মিডিয়ার বদল বদলে তা বেশি সচেতন তারপরেও আমাদের সেখানে গণতন্ত্র মনো মনোভাব তৈরি হয়নি যে আমরা মার্কা দেখে ভোট দেব না আমরা ব্যক্তি দেখে ভোট দেবো ওই মনোভাবে তৈরি হয়নি সুতরাং জাতীয় নির্বাচনে আপনি যে ঠিক এরকম প্রতিফলন হবে এটা চিন্তা করার কোনো অবকাশ নাই বিএনের জন্য আমি মনে করি আমার মূল্যায়নে শুনবে মেসেজ যে আমরা বিদেশি শক্তি দিয়ে ক্ষমতা আসতে পারবো না আমাদের জনগণের শক্তি আমাদের দরকার জনগণের শক্তি আর আল্লাহর ইচ্ছা আমরা যদি জনগণের কল্যাণের জন্য নিয়ত নিয়ে কাজ করি সদভাবে কাজ করি আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিতে পারে সুতরাং আমরা বিদেশিদের উপর নির্ভর করে তাদের ন্যারেটিভ বলবো না ওটা বলার কারণে আমাদের ভরাডুবি হয়েছে সুতরাং জাতীয় নির্বাচনের জন্য আমরা আমাদের জনগণের শক্তির উপর নির্ভর করব জনগণের শক্তির উপর আশা করব ভরসা করব এই জনগণের শক্তি কিন্তু দেখেন এই ভারতের মতো একটা ক্ষমতাধর দেশের সম্পূর্ণ ব্যাকিং সমস্ত বাহিনী হাতে অথচ অস্ত্র ছাড়া গুলি ছাড়া নিরস্ত্র জনগণ কিন্তু এই উৎখাত করেছে ফাসিবাদ সরকারকে জনগণ একেবারে দুনিয়া উল্টে যেতে পারে তো আমার কাছে মনে হচ্ছে তারা জনগণের উপর ভরসার তারা বিদেশিদের উপরে ভরসা তাদের একটু বেশি হয়ে যাচ্ছে তাদের কথাবার্তা আমি যেটা বুঝি তো দেশ উড গেট ম্যাসেজ যে আমাদের জনগণের উপর আমাদের ভরসা করতে হবে